ঢাকাই সিনেমায় ধুম পড়েছে সিনেমা মুক্তির। গত দুই মাসে প্রতি সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নতুন কোনো না কোনো সিনেমা। এরই ধারাবাহিকতায় এ মাসের শেষ দিনেও এলো নতুন ছবি মুক্তির ঘোষণা। একত্রিশ অক্টোবর সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বেহুলা দরদী। টাঙ্গাইল অঞ্চলের লোকজ সংস্কৃতি এবং বেহুলা নাচারি গীতিনাট্যকে কেন্দ্র করে যে সিনেমা পরিচালনা করেছেন সবুজ খান। উৎসব অরিজিনালসের ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন জাহিদুল ইসলাম।
শুধু দর্শক শ্রোতা, শুরু করছি বেহুলা নাচারির পালা।
পাতা পানিত নেমে বেলা পাতা মাঞ্জন করে।
বেহুলা নাচারি দলের প্রধান ভোলা মিয়া দল টিকিয়ে রাখতে নানান চেষ্টায় ব্যস্ত। ইউনিয়ন ভিত্তিক প্রতিযোগিতায় কয়েকবার হেরে দলটির সম্মান প্রায় নষ্ট হবার পথে। এমন পরিস্থিতি মোকাবেলায় ভোলা মিয়া এক প্রতিযোগিতায় জয়ের জন্য নেন নানা পদক্ষেপ।
এই ইউনিয়নের চেয়ারম্যান এইবার পালা গানের একটা প্রতিযোগিতার আয়োজন করছে।
আমরা জীবনে কোনোদিন চ্যাম্পিয়ন হইতে পারুম না। চায়ের দোকানদার আবার ম্যানেজার।
টাঙ্গাইল অঞ্চলে লোকজ সংস্কৃতি এবং বিখ্যাত বেহুলা নাচারি গীতিনাট্য অবলম্বনে নির্মিত ছবি বেহুলা দরদি। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পাচ্ছে আসছে একত্রিশ অক্টোবর। উৎসব অরিজিনালসের ব্যানারে যে সিনেমাটি পরিচালনা করেছেন সবুজ খান। বেহুলা দরদি দিয়ে ঢাকায় সিনেমায় অভিষেক হচ্ছে এই নির্মাতার।
বেহুলা দরদি হচ্ছে আমাদের লোকসংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ পার্ট, এটা বিলুপ্তের পথে। আর এই লোকসংস্কৃতিটা টিকিয়ে রাখার জন্য এখনও কিছু মানুষ, কিছু সঙ্গীত প্রেমী দরদি মানুষ যারা আছে তারা কাজ করতেছে। তাদের সংগ্রাম, জীবন, ভালো লাগা মন্দ লাগা, হাসি কান্না, এটার উপরেই গল্প মূলত।
বেহুলা দরদি ছবির গল্প থেকে নির্মাণ, প্রেক্ষাগৃহে ছুঁয়ে যাবে দর্শক হৃদয়, সাথে সব বয়সীদের কাছেই ভালো লাগবে সিনেমাটি, এমনটাই বিশ্বাস নির্মাতার।
দর্শকদের ধরে রাখার মতো অসংখ্য আইটেম আছে, বিশেষ করে গানগুলোর কথা বলতে হয়। গানগুলা অলরেডি সোশ্যাল মিডিয়ায় উন্মুক্ত হচ্ছে, অনেকেই অনেক সাড়া পাচ্ছি আমরা। এই গানগুলো যেমন আছে, আর একটা ভিতরে সুন্দর একটা গল্প আছে, পরিবারের গল্প আছে।
বেহুলা দরদি চলচ্চিত্রটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, প্রাণ রায়, সূচনা শিকদার, মিম, আশরাফুল আশিস, শেখ মেরাজুল ইসলাম, আফফান মিতুল, ইমরান হাসুসহ মধুপুরের স্থানীয় শিল্পীরা। Maksudul Haque Imu, D B C news, Dhaka.